Hello my viewers, সবাইকে আমার চ্যানেল সীমাস আর্ট অ্যান্ড ক্রাফটে স্বাগত। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে একটি লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, আজকে আমি বানাবো cotton boll বা সুতোর বল। হ্যান্ডমেড জুয়েলারিতে এই জিনিসটির খুবই প্রয়োজন। এই কটন বলটি কি করে বানাই সেটাই আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। আমি সাধারণত অন্য আরেক ধরনের সুতো দিয়ে বানিয়ে থাকি, মোটা সুতোটি, কিন্তু এটা যেহেতু সরু তাই আমি এই সুতোটিকে একটু মোটা করে পেঁচিয়ে নেব। এই সুতোটাকে আমি প্রথমে একটু বেশি করে মোটা করে পেঁচিয়ে নিলাম, তারপরে বেশ লম্বা করে পেঁচিয়ে নিয়েছি। তারপরে এটাকে আঠা দিয়ে এই যে আস্তে আস্তে ঘুরিয়ে নিচ্ছি। একটা তুলি নিয়েছি, তুলির পেছনের দিকটা দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। দিয়ে খানিকটা পেঁচিয়ে আস্তে আস্তে ওই বলের যে একটা শেপ থাকে, ডিজাইন থাকে, সেটাকে আনার জন্য একটু ক্রিস ক্রসভাবে এটাকে ডিজাইনটা দিয়ে নিচ্ছি। দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি প্রসেসটা। এইভাবে আস্তে আস্তে ঘোরাতে ঘোরাতে দেখবেন একটা সুন্দর শেপে চলে আসে। একটু মাঝে মধ্যে আঠা দিয়ে নেবেন, তাহলে হচ্ছে জিনিসটার খুলে যাওয়ার চান্স থাকবে না। বলটা প্রায় আমার কমপ্লিটের দিকে চলে এসছে। এই যে এখন আঠা দিয়ে আমি এটার মাথাটা ভালো করে সিকিওর করে আটকে দেবো, নইলে ওখান থেকে খুলে যাওয়ার সম্ভাবনা আছে। আর হয়ে যাওয়ার পর একটু সাইড দিয়েও ভালো করে আঠা দিয়ে লাগিয়ে নেব। দেখুন বলটি আমার রেডি হয়ে গেছে, কত সুন্দরভাবে বলটি রেডি হয়ে গেল। আপনারাও আপনাদের পছন্দ মতো কালার অনুযায়ী এই বলগুলো বানিয়ে নিতে পারেন। দেখুন বলগুলো রেডি হয়ে গেল। ভিডিওটি যদি আপনাদের ভালো